আজকে আপনাদের সঙ্গে থোর ভাজা রেসিপি শেয়ার করতে চলেছি। তো থোরটাকে কুচি কুচি করে কেটে জলের মধ্যে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর থেকে কষটা উঠে যাবে, তাহলে থোরটা আর কালো হবে না। তারপরে তুলে ধুয়ে নিয়ে এবারে পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে পাঁচ মিনিট রেখে দিলে এর থেকে অনেকটা জল বেরোবে। ওই জলটা ছেঁকে ফেলে দিতে হবে। আর এদিকে কড়াইতে অল্প তেল দিয়ে এবারে সর্ষে ফোড়ন দিয়ে দিতে হবে। সর্ষেটা যখন চটপট চটপট করে আওয়াজ করে ফুটে উঠবে তখন এর মধ্যে থোরটা দিয়ে দিতে হবে আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী আর কি লঙ্কাটা দিতে হবে। দিয়ে এবারে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজতে হবে। যখন এর থেকে জলটা একদম শুকিয়ে যাবে তখন এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিতে হবে। চিনি দিয়ে আবার একটু ভাজতে হবে ভালো করে। তারপরে বেশ কিছুক্ষণ ধরে পাঁচ সাত মিনিট ভাজার পরে কিন্তু থোর ভাজাটা হয়ে যাবে রেডি। আর এইভাবে কিন্তু থোর ভাজা খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আপনারা একটা লাইক করবেন আর শেয়ার করবেন।